এবার অঙ্কন প্রতিযোগিতায় ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করল আরামবাগের কিশোর Saptadwip Dutta. All Bengal Art Society আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে সোনার সরস্বতীতে পুরস্কৃত হলেন তিনি। দু হাজার তেইশ সালে অক্টোবরে অল বেঙ্গল আর্ট সোসাইটির উদ্যোগে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার পর্যটন কেন্দ্র পরিমল কাননে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। এমনকি অঙ্কন প্রতিযোগিতায় বাংলাদেশ সহ অন্যান্য দেশের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে। আর এই প্রতিযোগিতায় সকলকে পিছনে ফেলে সাফল্য অর্জন করল আরামবাগ পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের দৌলতপুরের চাষিপাড়ার যুবক সপ্তদীপ। ষোলোই মার্চ পুরস্কার হাতে তুলে নিয়েছেন আরামবাগের গর্ব সপ্তদীপ। জানা গেছে, সপ্তদীপ আরামবাগ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এবার মাধ্যমিক পরীক্ষায় বসবে সে। পড়াশোনার পাশাপাশি ছোট থেকেই অঙ্কন তার কাছে বড্ড পছন্দের। এবার ভারতবর্ষের মধ্যে সে প্রথম হওয়ায় আত্মহারা পরিবার।
ও যখন শিশু নিকেতনে ভর্তি হয়, চার বছর বয়স থেকে ও আঁকা শিখছে। ওদের স্কুলের আন্টি সোমা দাসের কাছে প্রথম আঁকা শিখতো। তারপর ফাইভ থেকে এই উজ্জ্বল স্যারের কাছে আঁকা শিখ, উজ্জ্বল রয়, ওর কাছে আঁকা শিখছে। এবার ওইখান থেকে আঁকতে আঁকতে ও প্রথমে ব্লক, মানে ব্লকে যে পরীক্ষা দেয়, ব্লক চ্যাম্পিয়ন হয়। তারপর দু হাজার কুড়িতে না, তারপর দু হাজার একুশে ও ব্লক চ্যাম্পিয়ন হয়, সিলভার। হ্যাঁ, একটা মানে হ্যান্ড রাইটিংয়ের জন্য একটা সিলভারের এই যে গণেশ পায়, আর একটা মানে আঁকার জন্য একটা পায়। তারপর এই দু হাজার তেইশে ওই ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন হয়। ও প্রথম থেকে মানে ছোটো থেকে ওকে যেখানেই নিয়ে যেতাম, মানে সঙ্গে সঙ্গে বাড়িতে এসে আগে মানে গোটা সানে ও আগে এঁকে নিত সব, মানে যেমনটি দেখে আসতো তেমনটি আঁকতো। ওইটা মানে ছোটো থেকে ও একটা রোবট, একটা কৃষ্ণ ঠাকুর, ওর মামা একবার বলেছিল আমাকে একবার আঁকতো, মামাকেও এঁকে দিয়েছিল। তারপর ছোটো থেকে ও মানে এই পেন্সিল সেট করে মানে গল্প টাইপের লিখেছিল, দিয়ে স্কুলে গিয়ে আন্টি দেখেছিল, দিয়ে বলেছিল বাহ খুব সুন্দর আঁকিস তো, তাহলে আর্ট কলেজে ভর্তি হয়, মানে ইয়ে নিয়ে পড়বি, কী নিয়ে বলেছিল, হ্যাঁ ডিজাইনার নিয়ে পড়াশোনা করবি। ও আগ্রহ মানে প্রচুর আঁকাতে, ওর মানে প্রচুর আগ্রহ, মানে যেটা দেখবে মানে সেটাকেই মানে ওকে আগে এসে দেখে আঁকতে হবে। ওইটা এটা ইয়েতে পরিমল কানন রোড চন্দ্রকোনায়, হ্যাঁ এখানে ইয়ে বিদ্যাসাগর ভবনে। মানে ওইখানে সবাই মানে ওকে নিয়ে যা করছে, সবাই ছবি তুলছে, ডাকাডাকি করে মানে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য ওকে নিয়ে, মানে সবাই মানে ওখানে মানে বিশাল খুশি আনন্দে। আমরা মানে আমরা মানে বুঝতে ভাবতেই পারিনি যে এটা আমাদের হবে, ও ভাবতে পারেনি নিজে।
অপরদিকে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, সপ্তদ্বীপের সাফল্যে খুশি বিদ্যালয়ের আমরা।
সপ্তদীপ দত্ত আমার আরামবাগ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র, অত্যন্ত মেধাবী ছাত্র। এবছর দু হাজার তেইশের ইন্টারন্যাশনাল অঙ্করত্ন অ্যাওয়ার্ড পেয়েছে, প্রথম পুরস্কার পেয়েছে। তাকে একটি সোনার সরস্বতী দিয়েছেন। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আগামীকাল দশটা চল্লিশের প্রার্থনা সভায় মানে তাকে একটা সম্বর্ধনা দেব। ও প্রথম থেকেই খুব আঁকায় ভালো, ব্লক থেকে ফার্স্ট হয়েছিল, তারপর ব্লক থেকে ও রাজ্য, রাজ্যের ইন্টারন্যাশনাল যে কম্পিটিশন হয়েছিল প্রত্যেকটা রাজ্য থেকে একজন করে পার্টিসিপেন্ট ছিল, সেখানে ও প্রথম হয়েছে। সপ্তদীপ আমাদের অত্যন্ত মেধাবী ছাত্র। তার এই তার এই আনন্দের দিনে আমরা তাকে একটু শুভেচ্ছা জ্ঞাপন করব আগামীকাল দশটা চল্লিশে প্রার্থনা সভায়।
সপ্তদীপ বলেন, ভারতের মধ্যে প্রথম হব ভাবিনি, আগামী দিনে আরও সাফল্যের জন্য লড়ব।
হুম প্রথমত পরীক্ষাটা আমি ছোটো থেকে দিয়ে আসছি। ওই বলতে পারেন আপনার ক্লাস তখন সিক্সে পড়ি, তখন থেকে দিতে দিতে আমি স্টেজ বাই স্টেজ প্রথমে ব্লক চ্যাম্পিয়ন হই, তারপরে তারপরের বছর আমি ব্লক চ্যাম্পিয়ন সিলেকশন হই ওই হ্যান্ড রাইটিং আর আঁকাতে দুটোতেই। তারপরে দু হাজার বাইশ সালে আমি পরীক্ষাটা দিইনি, আর দু হাজার তেইশে আমি এই ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নটা হলাম। তো আমিও ভাবতে পারিনি, তো এটা পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম। তো সবাই যেভাবে নিয়ে আমাকে মাতামাতি করেছিল, তো আমার স্যারও খুব খুশি, আমাদের স্যার <clears throat> আমার আমার স্যারও খুব খুশি হয়েছিলেন। তিনি আমাকে বলেন যে তোর জন্য আমার মানে মুখটা উজ্জ্বল হলো। তিনি আমাকে এরমভাবে বিস্তারিত বলতে থাকেন আর কি। কম্পিটিশান হয়েছিল আজ থেকে প্রায় তিন মাস আগে, তিন চার মাস আগে। কম্পিটিশানটা অর্গানাইজ করেছিল অল বেঙ্গল আর্ট সোসাইটি পরিমল কানন থেকে, বা বাইরের দেশ থেকে বাংলাদেশ, নেপাল এসব জায়গা থেকে এসেছিলেন আর কি। কম্পিটিশানটা হচ্ছে আঁকার নিয়ে, আঁকার, হাতের লেখা সব কিছু নিয়ে। আমি এঁকেছিলাম ইন্ডিয়ান স্টাইলে একটা ছবি, নর্মাল বিষয় নিয়ে, মানে নর্মাল ইন্ডিয়ান স্টাইলে একটা ছবি এঁকেছিলাম আমি। হ্যাঁ, আমি গোটা ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট, ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে। রেজাল্ট বেরিয়েছিল রেজাল্ট বেরিয়েছিল ওই জানুয়ারি ফেব্রুয়ারি মাস করে বেরিয়ে গেছিলো। এবার তারপরে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনের ডেটটা দিয়েছিল ষোলোই মার্চ। এবার ষোলোই মার্চ আমরা পরিমল কানন গেছিলাম, বিদ্যাসাগর ভবনে আমাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করেছিল। পুরস্কার আমাকে দেওয়া ছিল একটা সোনার সরস্বতী। হ্যাঁ, আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড নয়, মানে গোটা মানে গোটা আমাদের যে ইন্ডিয়াটা আছে, ইন্ডিয়ার বাংলাদেশের মধ্যে একজনই পাবে। মানে আমাদের প্রতিটা আলাদা আলাদা গ্রুপ আছে, সেই গ্রুপে আমি এফ গ্রুপে পড়ি, মানে আমি বড়দের গ্রুপে। এবারে আমাদের এফ গ্রুপে আমি হচ্ছে সিলেকশন হয়েছি ইন্ডিয়ার মধ্যে।
news aaj bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.